ওরে জালা জুরায় না, জালা জুরায় না রে, ওরে ভিতরে লেগেছে আমার নবী প্রেমের আগুন রে, আগুন নিবে না, নিবে না রে। আমার জালালি সান রে হারাইয়া জালা কেমনে তাকি সইয়া, আমার মুর্শিদ সান রে হারাইয়া জালা কেমনে তাকি সই। তোমার আশে ডাকে গো তোমার নবী, তোমার পাগল ডাকে গো তোমার নবী, একবার চাও না নবী তাকাইয়া জালা কেমনে তাকি সই, আমার দয়াল নবী রে হারাইয়া। সিদ্দিক আকবর আড়াই দিন বেহুশ ছিল, আর বন্ড শিয়ারা কয় ক্ষমতার লোভে বেলে সাহাবীরা মিটিং করছে। আরে সাহাবারা তো বেহুশ ছিল, বেকারার ছিল, খবর ছিল না। রাহমাতুল্লিল আলামিন আখিরি স্যার সম্বাদ এই যে 25 তারিখ না 26 তারিখ এই মাসের নবীজি অসুস্থ হয়েছে। এটা হলো জাহিলিয়াতে অসুস্থ। নবীজি অসুস্থ হইয়া মিলাদুন নবীতে 12 রবিউল আউয়াল নবী বিদায় নিছে। সাহাবারা তো বিশ্বাস করতে পারে না যে রসুল ইন্তেকাল করেছেন। আর এরা কয়, এরা নবী সাহাবারা বলে মিটিং করছে কে ক্ষমতা নিব। কি সাহাবারা কি ক্ষমতা লোভী? জোরে কোন, চার খলিফা কি ক্ষমতা লোভী? খবরদার, সাহাবাদের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। সাহাবাদের সামনে যারা বিচ্যুতি করবে, তুচ্ছ বলবে, তারা সুন্নি হইতে পারে না। প্রত্যেকটা সাহাবা, রাসূল বলেন আস-সাহাবিয়ু কান-নুজুম, প্রত্যেকটা সাহাবা তারকার মতো, তারকার মতো, তারকার মতো। সুবহানাল্লাহ বলেন। সিদ্দিক আকবর, ফারুক আজম, আমার নবী রাহমাতুল লিল আলামিন মসজিদে নববীর মধ্যে বলতেছেন, হ্যাঁ সাহাবারা শোনো, একদিকে আমি রসুল আগে, আরেকদিকে আমার সিদ্দিক আকবর আগে। সুবহানাল্লাহ বলেন। ফারুক আজম দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার আগে তো কিছু নাই, আপনার আগে উপরে যদি থাকে মহান আল্লাহ, ঠিক কিনা? ঠিক কিনা? সিদ্দিক আকবর আপনার কেমনে আগে, কেমনে আগে? সিদ্দিক আবার আপনার কিভাবে আগে? আমার নবী ডাক দিয়া কয়, ওমর বসো।
আমি 3 দিন ওই জাবালে সুর হেরা, ওই জাবালে সুর সারে গুহার ভিতরে ছিলাম। মক্কাতুল মুকাররমা থেকে যেদিন নবী মদিনাতুত তাইয়্যিবায় যায়, চতুর্দিকে যখন আবু জাহেলের বংশরা ঘিরা ফেললেন, আমার নবী একটা গুহার ভিতরে ঢুকতেছেন। সিদ্দিক আকবর নবীর কদম ধইরা কান্দে, আমি ওই চরণে দাসের যোগ্য নই। নবী গো, আমি ওই চরণে দাসের যোগ্য নই, নলে মোর দশা কি এমন হয় নবী গো, মোর দশা কি এমন হয়, আমি ওই চরণে দাসের যোগ্য নই। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কদম ছাড়বো না, আমি কদম ছাড়বো না। নবীজি কয়, কেন ছাড়তা না? কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার আল্লাহ যদি হাসরে আমার ধরে, এরে সিদ্দিক রে, ও আবু বকর, তোর কাছে আমার বন্ধুরে পাঠাইছি 3 দিনের জন্য, আমার বন্ধু যে গর্তের ভিতরে আগে ঢুকতেছে তুই কি দেখস নাই? আবু বকর কয়, নবী গো, এই গর্তের ভিতরে বাঘ থাকতে পারে, সাপ থাকতে পারে, সাপ তো ছিল, আমার কথা কয় না খাও। নবী গো, এই গর্তের ভিতরে সাপ থাকতে পারে গো নবী, ভাল্লুক থাকতে পারে, হিংস্র প্রাণী থাকতে পারে। আপনি যদি আগে ঢুকেন, আপনারে যদি কামড় দেয়, সঙ্গর মারে, আমি আল্লাহর দরবারে মুখ দেখাইতে পারতাম না। ওরে নামাজ রোজা না করিয়া করলাম কত চুরি, দয়াল যদি জিজ্ঞেস করে উত্তর দিবা কি করি রে, মুখ দেখাবো কারে আমি, মুখ দেখাবো কারে। সিদ্দিক আকবরকে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আল্লাহর দরবারে মুখ দেখাইতে পারতাম না গো নবী, আপনারা ঢুকতে দিতাম না। বলে তো কি করবা? বলে আমি আগে ঢুকবো গো নবী, আমি ঢুকিয়া সবকিছু পরিষ্কার করবো, জঞ্জাল মুক্ত করবো, সব কিছু পরিষ্কার কইরা আপনাকে যখন কল করব, আপনাকে যখন ডাক দিব, তখন আপনি ঢুকবেন। আমার নবী কয়, ও সাহাবারা, এইদিকে আমার সিদ্দিক আকবর আগে ঢুকা জায়গা পরিষ্কার করে আমারে ঢুকাইছে, আর কবরে আমি আগে ঢুকবো, জঞ্জাল পরিষ্কার করে আমার সিদ্দিক রে ঢুকাইব। এবার দেখেন আল্লাহ কয়, আদম 349 বছর আগে যদি কইতা মাফ তওবা কবুল করতাম, মাফ ন, মাফ ন, ক্ষমা ন।
কারণ নবীদের গুনাহ নাই, সমস্ত নবীরা মাসুম। আদম নবীরে মাফ করছে এ কথা বললে ঈমান থাকবে না, আদম নবীরে ক্ষমা করছে এ কথা বললে ঈমান থাকবে না। আদম নবীর বলতেই আদম নবীর দোয়া আল্লাহ কবুল করছে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে কি গুণ হইব, গুণ হইব কইলে তো নবীর মহব্বতে বলেন না, নবীর জন্য কইলে এটা দুরুদ মুস্তাফা রূপান্তরিত হবে। ওরে আদি পিতা আদম যখন মুসিবতে মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল, সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে দু জাহানের বাদশা নবী রে, দু জাহানের আমার মনের ঘরেতে আসেনি আসেনি। আল্লাহ কয় আন্নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার মনের ঘরেতে রেখেছি যারে, আল্লাহ কয় ওয়া নাহানু আকরাবু ইলাই মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ সে শারগের চাইতে নিকটে। আমার নবী কয়, আল্লাহ কয় বন্ধু আমি শারগের চাইতে নিকটে বান্দার, কিন্তু আপনি হগল বান্দার কাছে নাই, কারণ হগল বান্দা না ফাঁক ফাঁক নয়। আমি আল্লাহ আছি ফাঁকে না ফাঁকে। কথা কয় না কা? কি হিন্দু বান্দা, খ্রিস্টান বান্দা, বান্দা না, আল্লাহর বান্দা সবাই। আল্লাহকে আমি ফাঁকে না ফাঁকে, কিন্তু আপনারে না ফাঁকে রাখি নাই। তো হাবিব কয় কই রাখছেন? আল্লাহ কয় আন্না বিউ আওলা বিল মুমিনিন। মুমিনিন মুমিনিন মানে ফাঁক পবিত্র ইমানদারের জানের চাইতে আমার নবী নিকটে আছে না নাই? এবার দেখেন বাবা, আদম আনা নবীর বিয়ে দিলেন হাওয়ার সাথে, আল্লাহ তওবা কবুল করলেন, মুজদালিফায় রাত্রি যাপন করলেন, আরাফাতে কান্নাকাটি করলেন। এবারে দুনিয়ায় বসবাস শুরু করলেন। বসবাস করার পরে আমার আল্লাহ আদম হাওয়ার মাধ্যমে দুনিয়াতে সন্তান বানাইতে লাগলেন। আদম হাওয়া আব্বা মার কারণে আজকে পৃথিবীতে 800 মানুষ, 800 কোটি মানুষ। এবার আদম হইলো মাটি, মা হাওয়াও মাটি নও। কোরআন হাদিসের রেফারেন্স দ্বারা যদি কেউ প্রমাণ করতে পারো হাওয়ারে মাটি দিয়া বানাইছে, আমি তোমার কাছে সিলিন্ডার করবো। হাওয়া মাটি নয় রে, হাওয়া মাটি নয়, হাওয়া মাটির ফল মানে আদম নবীর হাড্ডি, আদম নবীর হাড্ডি মাটি হইতে, কিন্তু মাটি নয়। এবারে মা হাওয়া বাবা আদমের সাথে যখন জজিয়তে গেলেন, মিলন করলেন, স্বামী স্ত্রী মিলন করবে জায়েজ না না জায়েজ? এখন তো আর কথা কইলাম না, কইলে কইব হুজুরের মুখ খারাপ।
বিয়ে করছেন, আপনার স্ত্রীর সাথে থাকবেন, এটা কি ইসলামে বৈধতা আছে না নাই? অন্ত বিয়ে ছাড়া অজীবিত। আমার কথা কয় না কা? ওইদিকে গেলাম না। এবার মা হাওয়া বাবা আদমের মিলনের ফসল। এবারে ওই যে হাবিল কাবিল আকলিমা আস্তে আস্তে 146 জোড়া 222 জোড়া এইভাবে জোড়ায় জোড়ায় হইতে লাগলেন। আমার আল্লাহ কয় এরা কেউ মাটি নয়। তো এরা যদি মাটি না হয় কোরআন কি বলতেছে? আল্লাহর কোরআন বলতেছেন খালাকাল ইনসানা মিন নুতফাতিন, এরা হলো নুতফা। নুতফা নুতফা মানে মাটি নয়, নুতফা মানে মাটির ফল। যেমন আমাদের দেশে আম গাছ জাম গাছ আছে না নাই? বাবা আমার কথা বোঝেননি? আম গাছে কি কাঁঠাল ধরে? কি শেষ করে দিব? আম গাছে কি ধরে? জোরে কর। গাছ লাগাইলে কি আম ধরে? না। গাছ লাগাইলেন, পরিচর্যা করলেন মিনিমাম 5 বছর। কয় বছর? 5 বছরের পরে আমের মধ্যে মুকুল আসলেন। কি আসলেন? কাননে এক বৃক্ষ ছিল রে ফল ধরতো কালে কালে, অকালে ফল ধরলে ফরে, অকালে ফল ধরলে ফরে বিনাশ হয় ফলে মূলে। মুর্শিদ পদে প্রেম ভক্তি হইল না মন হবার কালে। আর কি রে তোর সাধন বুঝন, আর কি রে তোর সাধন বুঝন অনুরাগের সময় গেলে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা প্রত্যেকে একজন কামেল মোকাম্মেল ফিরের কাছে বায়াত রাসূল গ্রহণ করবেন। এটা ওহাবিরা মানবে না, বেঈমান মানবে না। যারা ইমানদার তারা একজন শায়েখের হাতে বায়াত রাসূল গ্রহণ করবেন। যেমন পৃথিবীর সমস্ত বুজুর্গানে দিন অলিরা, যেমন শাহজালাল ওনার পীরের কাছে বায়াত, ওনার পীরের নাম কবির সরওয়ার্দী। আত রাসূল খাজা গরিবে নওয়াজ কাঙ্গো তো বেঈমান, ইনি কত বড় মুহাক্কিক ওলি, ওনার পীর আছে, ওনার পীরের নাম খাজা ওসমান হারুনি। মা কথা বলেন না কেন? জালালউদ্দিন রুমি কত বড় শরীয়তের হস্তি, ওনার পীরের নাম হলো শামসুত তাবরিজ। এবার দেখেন গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী, এত বড় হাস্তি, এত বড় আলেম, এত বড় আশেকে রাসূল, এত বড় নবীর আওলাদ, উনিও কোনো না কোনো পীরের মুরিদ। ওনার পীরের নাম হলো আবু সাইদ মাখজামি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা দেখলাম সিয়াসিত্তার ইমাম 6 জন পীরের মুরিদ, সাত তরিকের ইমাম 6 জন, 7 জন পীরের মুরিদ, চার মাযহাবের ইমাম 7 জন পীরের মুরিদ, সমস্ত মুহাক্কিক আল্লাহর ওলিরা পীরের মুরিদ। তাহলে ওলি আল্লাহ যেই পথে আমরা আছি। আবু জাহেলের পীর নাই, ইয়াজিদের পীর নাই, কথা বলেন না কেন? ওই মনে করেন ইবনে তামিয়ার ফির নাই, নাসিরউদ্দিন আলবানির ফির নাই, কিন্তু জালালউদ্দিন রুমির ফির আছে, ইমাম বুখারীর ফির আছে, ইমাম তিরমিজির ফির আছে, খাজা বাবার ফির আছে, বড় ফিরের ফির আছে। তাহলে ফির মুরিদি কোরআনে আছে না নাই? জোরে কর। স্বয়ং আমরা উম্মতে মুহাম্মদী, আমরা ফিরের উসিলায় রাসূলুল্লাহর কাছে বায়াত নেই, কারণ আল্লাহ কয় রাসূলুল্লাহ হচ্ছে একমাত্র মুর্শিদ, যিনি হায়াতুন নবী, নবীর কোনো মরণ নাই, মরিয়া অমর। সুবহানাল্লাহ কন। এবার দেখেন গভীর মনোযোগ, নোট this point. গাছটা লাগাইলেন, মুকুল আসলেন, পরিচর্যা করলেন, আম ধরলেন, এবার আমটা বড় হইলেন। আমের দিন তো চলে যাইতেছে, এখনো বাজারে আম আছে না নাই? আম খাইলাম, কত মিষ্টি আম, আম রূপালি, কত সুন্দর আম, খাইতে ভালো লাগে কি ভালো লাগে না? আল্লাহর নেয়ামত। যদিও কিছু অসাধু ব্যবসায়ী ফরমালিন টরমালিন দিয়া দিলে কিয়ামত করে রাখে, তোমার কথা কয় না কেন? এ অসাধু ব্যবসায়ীরা আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইব, সঠিক ব্যবসায়ীরা নবীর সাথে বেহেশত যাইব, অসাধু ব্যবসায়ীরা ফেরাউনের লগে দোজখে যাইব। ও ব্যবসায়ী বাবারা, ওই ভৈরবের আশেপাশে যারা ব্যবসা করেন ছোট বড়, ফেরাউনের লগে জাহান্নামে যাইতে চান, তাহলে অসাধু ব্যবসা ছেড়ে দেন, সঠিকভাবে ব্যবসা করেন, রাসূলুল্লাহর কদমে জান্নাতে থাকেন। কথা বলেন ঠিক কিনা? এবার দেখেন বাবা, আম খাইলাম, গাছের মধ্যে আম, গাছের মধ্যে জোরে কন, গাছটা হলো কাঠ। গাছটা কি না গাছ খাইবেন? আম গাছ কি খাওন যাইব? গভীর মনোযোগ, সূক্ষ্ম মনোযোগ, এটা মেসেজ নেন। গাছটা হলো কাঠ, সবাই শুধু কথা বলেন, গাছটা হলো কাঠ, খাওন যাইব? বানাইবেন খাট, না খাইবেন? এ কাঠের ভিতরে আম, সুবহানাল্লাহ কোন যায় না? হ্যাঁ, কাঠের ভিতরে জ্ঞানী গুণী শিক্ষিত মার্জিত রুচিশীল। আমার সবার কাছে প্রশ্ন, গাছ আর আমটা কি এক? হ্যাঁ, কাঠ হইতে আম, আম কাঠ না, কাঠ আম না। সুবহানাল্লাহ কোন যায় না? আদম নবী হইল গাছ, আমরা হইলাম আম।
আদম নবী মাটি মাটি মাটি, মাটির গাছ, আমরা হইলাম মাটির ফল। খালাকাল ইনসানা মিন নুতফা নুতফা নুতফা। সুবহানাল্লাহ কয় না কা? আরে গাছ হইতে আম, আম গাছ না। আদম হইতে মাটির মানুষ, মাটি না। নুতফা ঘোষণা কার? এবারে বলেন গাছ আগে না আম আগে? কি তো হুজুর দোয়া করেন একটা ছেলে হইব বা মেয়ে হোক, দোয়া করেন। দোয়া করছে আল্লাহ তোমার একটা ছেলে মেয়ে দেখ। পরের বছর হুজুর আইছে, হুজুর দোয়া যে করলেন ছেলে মেয়ে তৈল না। তো কাছে এবার দোয়া করে দিলাম, এবার হইল না, তিনবার হয় না। কমে তুমি বিয়ে করছো নি? কর না। কি বিয়া না করলে সিউ থইব। ইরে ও দর্শন্ডি বেরের মুসলমান ইমানদার আশেকান জাকেরান, গাছ আগে না আম আগে? জোরে জোরে। আদম নবী গাছ, আমরা হইলাম ফল। তাহলে আদম নবী আগে, দুনিয়ার সমস্ত মাটি হইতে মানুষ পরে। আচ্ছা, আদমের আগে কি কোনো মানুষ আছে? জোরে কোন, আদমের আগে কি কোনো মানুষ আছে?
নাই তো কিছু।